ভালো রেজাল্ট করলে পাস, নাহলে ফেল আছে না? এই আমাদের শিক্ষক জানে নাকি? আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, শিক্ষক হিসাবে পাঠাইছে কারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর সিলেবাস দিছে আল কোরআন। সিলেবাস দিছে কি? আল কোরআন। এখন রাসূল নাই, আলেম ওলামা যারা আছে, যারা আমরা কোরআন হাদিস পড়ি বা আপনারা পড়ার সুযোগ আছে, এই পড়ার মধ্যে আমরা সিলেবাস জানবো, বুঝবো এবং নিজেদের দুনিয়ার জীবনটাকে সেই কোরআনের আলোকে গঠন করবো, রাসূলের আদর্শ আলোকে গঠন করবো। তাহলে এই অনুযায়ী পরকালে আমার রেজাল্ট হবে। হয় ফার্স্ট ক্লাস হবে, জান্নাতে যাবো, অথবা ফেল করলে কোথায় যাবো? তাহলে দুনিয়াতে ফেল করলে একবারের জায়গায় দ্বিতীয়বার যাওয়ার সুযোগ আছে, কিন্তু পরকালে কি একবার ফেল করলে দ্বিতীয়বার যাওয়ার কি যাওয়ার সুযোগ আছে নি? বলেন, শুরু থেকে, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ মারা গেছে, কেউ একবারও রিটার্ন আসেনি? আসার সুযোগ নেই। আমি যদি মারা যাই, তাহলে রিটার্ন আসার সুযোগ আছে? সংশোধনের সুযোগ নেই। রিটার্ন মানে কি? আমি যে সংশোধন, লাউলা আখারতানি ইলা আজালিন কারিব, আল্লাহ আমাকে আর একটু সুযোগ দাও। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি দান সদকা করে, ভালো কাজ করে একবার আমি মুত্তাকি হয়ে যাব। আল্লাহ কোনো এই ধরনের কোনো সুযোগ কি নাই? তাহলে আসেন, আমাদের হায়াত চলে যাবে। এই যে আপনার এখানে টিভি দেখতেছে, হাওয়া চলে যাচ্ছে, আমরা যে কথা বলতেছি, হাওয়া চলে যাচ্ছে নাকি? হ্যাঁ, চলে যাবে। আপনি যেভাবে যে অবস্থা থাকেন না কেন, আপনার দুনিয়ার জীবন হায়াত চলে যাবে, কবর চলে আসছে। কি বলেন? আল্লাহর আদালতে যাওয়ার জন্য সময়টা খুব দ্রুত চলে এসেছে নাকি? তাহলে আসেন, আমরা যে আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবে, সেটা কি তোমরা এই জমিনে কার পথে তোমাদের হায়াতটা ব্যয় করো নাকি? বাংলাদেশ জামাত ইসলামী এই জমিন আল্লাহর, এখানে আইন চলবে কার? আল্লাহ। কি আল্লাহর কাজ কি আল্লাহ নিজেই করবেন? ফেরেশতা দিয়ে করাবেন? এটা আমরাই করতে হবে নাকি? আমরা করতে রাজি আছি কিনা? ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআনের আইন এই সমাজে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। কি বলে? আপনারা চান কি না? অন্তর থেকে চান না এমনি মুখে মুখে? অন্তর থেকে। তো অন্তর থেকে চাইলে কি করতে হবে? আমাদেরকে এটাকে ভালোবাসতে হবে এবং যারা এই জমিনে আল্লাহর দ্বীন, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে, তাদের সাথে কি থাকতে হবে। হ্যাঁ, আপনি যেখানে যে অবস্থা থাকেন না, যে দল না করেন, কিন্তু এক জায়গায় আসি আপনাকে একত্রিত, সেটা হচ্ছে কি, এই জমিন আল্লাহ, এখানে আইন চলবে কার? আল্লাহ। ঠিক আছে না? যেহেতু আমিও আল্লাহ, এরা আইনে চলবে আল্লাহ, তাইলে কি আমাকে আল্লাহর পথে কাজ করতে হবে। তো এই কাজটা জামাত ইসলাম করতেছে, আমরা জামাত ইসলামকে ভালোবাসি। কি বলেন? আমরা সুযোগ থাকলে ভোট, যদি জামাতের কোনো প্রার্থী হয় তাহলে ভোট দিব। যারা কর্মী হওয়ার সুযোগ আছে, যারা কর্মী হবে, তারা সহযোগ করতে চান, আমাদের সহযোগ ফর্ম আছে, তাহলে আপনারা সহযোগ ফর্ম পূরণ করে কি হাজিরা খাতার নাম লেখাতে কি ভাই? আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানে যান, যারা কি আদর্শ স্কুলে যাবেন, তখন আপনি স্কুল গেটের বারান্দা দিয়ে সামনে দিয়ে রাস্তা রাস্তা হাঁটতেছে, তাহলে কি আপনি স্কুলের কোনো নিয়ম কানুন বা স্কুলের ছাত্র হতে পারবেন না? কি ভাই? আপনি যখন ভর্তি হবেন, হাজির খাতার নাম হবে, তখন আপনি স্কুলের ছাত্র, আপনার নাম খাতায় উঠবে। আমরা ইসলামকে ভালোবাসি, আমরা রাসূলের, হ্যাঁ, সে আদর্শে কি বিশ্বাসী। এখন আমরা যদি সেই আন্দোলনের সংগঠনের নাম লিখি, তাহলে না আমরা ওই দলের অন্তর্ভুক্ত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করবে। আর নতুবা হ্যাঁ, আমরা ভালোবাসি, রাস্তা রাস্তা হাঁটি, ঠিক আছে, টাটা টাটা, তাহলে তা দুনিয়ার মানুষ হয়তো আমার হয়তো একটা কিছু বলবে, কিন্তু আল্লাহর কাছে কি আমি এই টাটা দিয়ে কি জান্নাতে যেতে পারবো?